আসসালামু আলাইকুম। মা জননী অটো ওয়ার্কশপ থেকে আটচল্লিশ ভোল্ট ব্যাটারি চালিত মিশুকের একটা কন্ট্রোলার লই আইছি আমরা। ফাইভ ভোল্টও কারেন্ট মারেন না, আমরা ফাইভ ভোল্টও কাজ করাত গিয়া আমরা সেভেন্টি ডায়াল আছে, সেভেন্টি ডায়াল আমরা দেখবো আগে। আমরা ও একটা মাল দেখাইছে শর্ট, মাইনাস প্লাস দুই দিক দিয়ে শর্ট। এটার নাম্বার হইছে seventy double four R, seventy double four R. আমরা তাতালের সাহায্য আমরা এই জিনিসটা আগে আমরা খুলবো। আমরা অলরেডি খুল হয়ে গেছে। সেভেন্টি ডাবল ফোর আর আমরা এটা খুলছি, এটা শর্ট দেখাইছে। আমরা এখন সেম জায়গাতে আবার ধরবো, দেখবো আমরা শর্ট রয়েছে না ভাঙছে। আমরা শর্টটা ভাঙি গেছে, তাহলে আমরা সমস্যাটা এই জায়গাতেই আছে। তাহলে আমরা আর একটা সেম মাল লইব। আমরা লোয়ার আগে আমরা মালটা ভালো করে অ্যাডজাস্ট কইরা আমরা দেখবো ঠিক আছে। মাইনাস প্লাস দুই সাইড দেখা লাগবো, এক সাইডে দিয়ে শু করব, এক সাইডে দিয়ে শু করতো নাই। তাহলে আমরা মালটা সুন্দর মতো আবার তুলবো। নিখুঁতভাবে আমরা মালটা তুলছি। তোলার পরে আমরা সেম জায়গা সুন্দর মতো আমরা জ্বালাই দিব।
আমরা জ্বালাটা সুন্দর মতো নিখুঁতভাবে ধরা লাগবো। এটা জ্বালাটা ধরবো তলে দিই, আমরা জ্বালাটা শু করছি কিনা এটা কেয়ারফুল লাগবে। ওখন আমরা দেখবো আমরা মালটা লাগাইবার পরে আবার শর্ট দেখায় না কি ওটা দেখবো ইনশাল্লাহ। আমরা ফাইভ ভোল্টের যে সমস্যাটা শর্ট আছে সমস্যাটা সমাধান হয়েছে। তাহলে আমরা এখন কন্ট্রোলারটা চালাইয়া দেখবো আমরা কন্ট্রোলারটা ঠিক হয়েছে কিনা আমরা চালাইয়া দেখবো। আমরা মোটর আমরা প্রথম মোটরের যে মেইন তিন তার আমরা কালারে কালারে আমরা লাগাইমু। কালারে কালার লাগাইবার পরে আমরা যে আটচল্লিশ ভোল্ট আটচল্লিশ ভোল্ট ব্যাটারির যে লাইন চার্জার দিয়ে আমরা লাগাইমু। আমরা খালাটা খালার দিলাম, লালটা লালও দিলাম। এরপরে আমরা মোটরের যে সেন্সর আইসি যেটা হয় মোটরের সেন্সর আইসির লাইন আমরা সেন্সর আইসির আমরা প্রথম খালার লগে খালা দিমু, লালের লগে লাল দিমু। আমরা খালা লাল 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 দুইটা আমরা আমরা আগে সেভ করবো। আমরা খালাটার লগে লালটা যদি লাগে এবং হলুদ লাল নীল যদি লাগে তাহলে সমস্যা করবো।
আমরা বেজের যে তারটা আছে সেন্সর আইসির, এটা আমরা লাগাই লিছি। আমরা থাকবো পিকআপের লাইন, পিকআপের লাইন লালের লগে লাল বা সেম কালারে কালার লাইন গেছে, আমরা লাগাইছি। আছে চাবির লাইনটা আছে, চাবির লাইনটা আমরা অ্যাডজাস্ট করা লাগবো আটচল্লিশ লাল তারের লগে, আটচল্লিশ লাল তারের লগে আমরা লাইন গেছি ক্লিয়ার হয়ে যায়, ফাট ফাট হয়ে যায় আমরা নিমু। আমরা এখন সুইচ দিব, আমরা কন্ট্রোলার অফ হয়ে গেছে, কোনো সমস্যা নাই। আপনারা ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবাই, অন্যজনকে দেখার সুযোগ করবাই। আসসালামু আলাইকুম।